আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা যেরকম সমর্থন করি না, ঠিক তেমনই বিচারের জন্য বিচার প্রার্থী বছরের পর বছর আপনার আদালতের বারান্দায় কিংবা ব্যারিস্টার আইনজীবীর পিছনে পিছনে ঘুরুক, সেটা আমরা কোনোভাবে সমর্থন করি না। এতে কি হয়, এতে আপনার হচ্ছে এই মানুষগুলির বিচার পাওয়ার যে একটি প্রবণতা থাকে, বিচার পাওয়ার যে একটি ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটাই তারা হারিয়ে ফেলে। অর্থাৎ কোনো বিচার প্রার্থী যখন বিচার পাওয়ার ইচ্ছাটা হারিয়ে ফেলে, তখন তার আর আপনার আইনের প্রতি কোনো শ্রদ্ধা থাকে না, আইনের প্রতি কোনো বিশ্বাস আস্থা থাকে না, যেখান থেকেই মানুষ নিজের আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হয়। যদিও আমরা এটাকে কোনোভাবেই সমর্থন করি না, অর্থাৎ বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ডকেই আমরা সমর্থন করি না। সেটা আইনের মাধ্যমে, তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত বিচার কার্যকর হোক, সেটাই আমরা প্রত্যাশা করি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের এই বাংলাদেশে গত 16-17 বছর স্বৈরাচার সরকারের আমলে বহু ঘটনার সূত্রপাত হয়েছে, বহু ঘটনা ঘটেছে, বাংলাদেশে বহু আলোচিত ঘটনার সূত্রপাত হয়েছে, কিন্তু কোনো ঘটনারই, কোনো হত্যাকাণ্ডরই কোনো দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটার বিচার হয়নি। নিশ্চয়ই আপনাদের মনে আছে সবথেকে আলোচিত যেই ঘটনা, নারায়ণগঞ্জের 7 খুন হত্যার যেই আপনার যে হত্যাকাণ্ডটি ছিল, সেটা কিন্তু সারা বাংলাদেশে, সারা বিশ্বে একটি আলোচিত ঘটনা ছিল। সেই ঘটনার সাথে আওয়ামী লীগের নূর হোসেন থেকে শুরু করে র্যাবের কর্মকর্তা, সেনাবাহিনীর কর্মকর্তা, এরকম প্রায় 26 জন সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। এখন পর্যন্ত সেই হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে পারেনি বাংলাদেশের প্রশাসন, আইন বিভাগ। সেক্ষেত্রে আমরা কি দেখলাম, যারা এই বিচার প্রার্থী ছিলেন তাদের অনেকেই বিচারের জন্য আদালতে আদালতে ঘুরতে ঘুরতে তাদের অনেকেই, অর্থাৎ যেই বাবা মা তার সন্তানের জন্য বিচারের আশায় বারান্দায় বারান্দায় ঘুরতেছিলেন, তার বাবা মা মৃত্যুবরণ করেছেন, এই দুনিয়া থেকে চলে গেছেন, তার আত্মীয় স্বজন এই দুনিয়া থেকে চলে গেছেন, এখন পর্যন্ত তারা বিচার পাননি। অর্থাৎ বিচারের এই দীর্ঘসূত্রিতা, দিনের পর দিন, বছরের পর বছর তাদের এই চলমান আপনার এই যে আপনার বিচার, সেইটা আসলে কোনোভাবেই আমরা মানতে পারি না। অন্যদিকে নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই চট্টগ্রামের মিতু হত্যার সেই আপনার নৃশংস হত্যাকাণ্ডের আপনাদের মনে আছে। সেদিন সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তার স্বামী অর্থাৎ বাবুল আক্তার, যিনি ঢাকাতে বসে ভাড়াটি খুনি দিয়ে তার স্ত্রীকে আপনার গুলি করে এবং আপনার ছুরি দিয়ে আঘাত করে তার স্ত্রীকে হত্যা করেছিলেন। অথচ সেই বাবুল আক্তারই অন্য জনার নামে মামলা করেছিলেন। যদিও পরবর্তীতে আমরা দেখলাম এই তার স্ত্রীকে হত্যার প্রধান আসামি হচ্ছে এই বাবুল আক্তার। তিনিও এখন পর্যন্ত আপনার সেভাবে রয়েছেন, অর্থাৎ সেই বিচারই এখনও চলমান। অথচ এই মিতুর বাবা মা সেই বিচার খুঁজতে খুঁজতে আজ তারাই এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার উপক্রম। অন্যদিকে নিশ্চয়ই আপনাদের মনে আছে বাংলাদেশের আরেকটি আলোচিত, অত্যন্ত আলোচিত হত্যাকাণ্ডের ঘটনা, যেখানে ছাত্রী, মাদ্রাসার ছাত্রী নুসরাত ফারিয়া, যাকে আপনার শ্লীলতাহানি করা হয়েছিল। এরপর তার পিতামাতা সেই অধ্যক্ষের বিরুদ্ধে এবং কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছিল। সেই মামলা উঠিয়ে নেওয়ার জন্য চাপ দিতেছিল সে অধ্যক্ষ এবং তার সাঙ্গপাঙ্গ। পরবর্তীতে যখন তার বাবা মা রাজি না হয়, সেই নুসরাত ফারিয়াকে মাদ্রাসায় ডেকে তাকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়। কিছু নৃশংস হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডেরও এখন পর্যন্ত সর্বোচ্চ শাস্তির নিশ্চয়তা আমরা দেখতে পাইনি। অন্যদিকে নিশ্চয়ই আপনাদের মনে আছে আরেকটি আলোচিত হত্যাকাণ্ড, সেই কুমিল্লার আপনার ছাত্রীকে ধর্ষণ করে তাকে হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডেরও এখন পর্যন্ত কোনো কুল কিনারা হয়নি। এই হত্যাকাণ্ডের বিচার প্রার্থীরা এখন পর্যন্ত বারান্দা বারান্দায় ঘুরছেন, তারাও এখন এই দুনিয়া ছাড়ার উপক্রম। অন্যদিকে নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান, যেই বসুন্ধরার আপনার এমডি আনভীর সাহেব, তিনি তার বান্ধবী অর্থাৎ তার এই যে বান্ধবীকে আপনার তার সাথে মেলামেশা করে তাকে ধর্ষণ করে হত্যা করেন। তারও বিচার এই স্বৈরাচার সরকারের আমলেই বাংলাদেশে হয়নি, বরঞ্চ তার মামলা উঠিয়ে নেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হয়েছিল এবং বাংলাদেশের কোনো মিডিয়া সেই আপনার মামলা সম্পর্কে, সেই হত্যাকাণ্ড সম্পর্কে কেউই মুখ খোলেনি। যদিও তার পরিবার এখন এসে নতুন করে সেই মামলা উঠিয়েছেন, অর্থাৎ বিচার প্রার্থী এখন পর্যন্ত সেটার বিচার পায়নি। অন্যদিকে সেই আরেকটি আলোচিত ঘটনা, নিশ্চয়ই এটা অত্যন্ত হৃদয় বিদারক, সেই বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ। যদিও আমরা এটা দেখেছি যে কিছু মানুষের ফাঁসির আপনার রায় হয়েছে, কিন্তু এটার আপনার সর্বশেষ অবস্থাটা কি এটা এখনও দেশের মানুষ আমরা জানি না আসলে এটার অবস্থাটা কি। এরকম বাংলাদেশের অসংখ্য হত্যাকাণ্ড রয়েছে যেটা অত্যন্ত আলোচিত হত্যাকাণ্ড, যেটার বিচার সর্বস্ব শাস্তি বাংলাদেশে কখনোই প্রতিষ্ঠিত হয়নি। সর্বশেষ আপনাদের সবথেকে বেশি রায় পাওয়া এবং বারবার রায় পরিবর্তন হওয়া যেই আপনার আপনার হত্যাকাণ্ড, সেই সাগর রুনি হত্যাকাণ্ডের ঘটনাটি এই বাংলাদেশে সর্বোচ্চ পরিবর্তন হয়েছে, যেই মামলাটি এখন পর্যন্ত এর কোনো কোল কিনারা আপনার আপনার হয়নি। যদিও এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এসে সেই বাংলাদেশের বেশ কিছু আলোচিত হত্যাকাণ্ড নিয়ে তারা আপনার প্রথমেই তারা বলেছেন যে এই হত্যাকাণ্ডগুলি আপনার আপনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার আওতায় আনা হবে। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই যে আমি যাদের নাম বললাম এর বাইরে অবশ্যই আরও অনেক হত্যাকাণ্ড ঘটেছে, যে হত্যাকাণ্ডের এখন পর্যন্ত কোনো সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত কোনো বিচার কার্যকর এই বাংলাদেশে হয়নি। আরেকটি ঘটনা মনে পড়ে গেল, স্বামীর সাথে বিশ্ববিদ্যালয়ে ঘুরতে গিয়েছিল তার স্ত্রী, সেই স্ত্রীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল। অর্থাৎ এরকম লোমহর্ষক নিন্দনীয় আপনার যেই হত্যাকাণ্ডগুলি রয়েছে, যে সেই হত্যাকাণ্ডের কোনোটিরই আপনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত বিচারের আওতায় এনে তাদের এই হত্যাকাণ্ডের আপনার হত্যাকারীদের আপনার সর্বোচ্চ বিচার কার্যকর করা হয়নি, যার কারণে বাংলাদেশের মানুষের ভেতরে এই বিচার পাওয়ার যেই দীর্ঘ সত্যিতা, বছরের পর বছর আপনার হাজার বছর ধরে তাদের যেই দীর্ঘ সত্যিতা, এটাই মানুষকে অনেক কষ্ট দিচ্ছে এবং এর কারণেই মানুষ আইন হাতে তুলে নিতে বাধ্য হচ্ছে। এই জন্য সরকারের কাছে আমি অনুরোধ করব, এই সরকারের কাছে অনুরোধ করব, এই যে আলোচিত হত্যাকাণ্ডগুলি অবশ্যই প্রধান এজেন্ডা করে তারা যাতে অত্যন্ত দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসেন এবং আমরা যাতে সত্যিকার অর্থেই যেই ব্যক্তিটি ফাঁসির আপনার রায় হবেন, অবশ্যই আমরা যাতে দেখি তার ফাঁসি কার্যকর হয়েছে। তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি বাংলাদেশ থেকে এই ধরনের হত্যাকাণ্ড, ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের অবসান ঘটবে। অবশ্যই বিশ্বাস করব এই ধরনের যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত বিচার করা হয়, অবশ্যই বাংলাদেশ থেকে এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনাগুলি আর ঘটবে না। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।